হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো, আপনার স্বপ্নে দেখা দিচ্ছেন শ্রীরাম। স্বপ্নশাস্ত্র অনুসারে এর অর্থ জানলে চমকে যাবেন। হিন্দু ধর্মাবলম্বীদের কাছে শ্রীরামচন্দ্র বিশেষ একজন দেবতা। তাকে শ্রী বিষ্ণু 10 অবতারের অন্যতম বলে মনে করা হয়। বিশেষ করে উত্তর ভারতে শ্রীরামের আরাধনা প্রতি ঘরে করা হয়ে থাকে। নারায়ণের অন্যতম অবতার রামের আশীর্বাদ যদি আপনার উপর থাকে, তাহলে জীবনে সুখ ও সম্পদের কোনো অভাব হবে না। স্বপ্নশাস্ত্র বলছে, স্বপ্নে রামকে দেখতে পাওয়া অত্যন্ত শুভ। হিন্দু ধর্ম অনুসারে যে কোনো দেবদেবীকেই স্বপ্নে দেখা অত্যন্ত শুভ ইঙ্গিত নিয়ে আসে। এই স্বপ্ন শীঘ্রই আপনার জীবনে খুব ভালো কিছু ঘটতে চলেছে এমন ইঙ্গিত দেয়। আপনি যদি স্বপ্নে রামকে দেখতে পান, তাহলে এটি আপনার জন্য শুভ লক্ষণ বহন করে। এর অর্থ আপনি সাফল্যের সিঁড়ি বেয়ে শীঘ্রই উপরে উঠতে চলেছেন। কোনো গুরুতর সমস্যায় যদি আটকে পড়েন, এই স্বপ্ন দেখার অর্থ আপনি এই সমস্যা কাটিয়ে বেরিয়ে আসতে পারবেন। শ্রীরামের স্বপ্ন আপনাকে সব বিপদ থেকে উদ্ধার করবে। রাম মন্দিরের স্বপ্ন দেখাও অত্যন্ত শুভ। এই স্বপ্ন আপনার দীর্ঘদিন ধরে আটকে থাকা কোনো কাজ সম্পূর্ণ করার ইঙ্গিত দেয়। নতুন করে কাজ শুরু করতে পারবেন আপনি। রাম মন্দিরের স্বপ্ন দেখার অর্থ আপনার সব সমস্যার অবসান হতে চলেছে। নিজের সামনে যে লক্ষ্য আপনি স্থির করেছেন, সেই লক্ষ্য আপনি পূরণ করতে পারবেন। ছোট ছোট বিষয়ে জীবনের সন্তুষ্টি খুঁজে পাবেন আপনি। স্বপ্নে রামচন্দ্র ও বজরংবলীকে একসঙ্গে যদি দেখেন, তাহলে এই স্বপ্ন আপনার জন্য অত্যন্ত লাভজনক হবে। এই স্বপ্ন দেখার অর্থ ভগবান আপনাকে সব বিপদ থেকে মুক্তি দিতে চলেছেন। আপনার জীবনের সব থেকে জটিল সমস্যার সমাধান হতে চলেছে খুব শীঘ্রই।